সরি, আমার হোয়াটসঅ্যাপে একটা কল এসেছিলো, তাই আমাকে ইউটিউব থেকে বের করে দিল। সবাই আবার চলে আসো, গল্প করব। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো। আমার টাইটেল সর্দার। আমার নাম হচ্ছে কি স্মৃতি সর্দার। তোমার টাইটেল কি বলো? হ্যাঁ, আমার টাইটেল সর্দার। সে আমি তোমাকে দেখছি। হ্যাঁ, বলো, কোনো অসুবিধা নেই। হ্যালো, বলো। Hello, hi. Hi, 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 hi. Hello সবাইকে, হাই, হ্যালো, বলো। কেমন? আমি তোমার সঙ্গে। হ্যাঁ, বলো, কোনো অসুবিধা নেই। হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি তোমাকে হ্যালো বৌদি, আপনি ভালো আছেন? আমি তোমার কোন দিক থেকে বৌদি লাগছি? হ্যাঁ, আমি ভালো আছি। দুটো কিন্তু সেই আপু তুমি শিখছো। তোমাদের কেন নিজের জায়গা কি মেলা হয়? হ্যাঁ, আমাদের এখানে তো মেলা হয়। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? বৌদি তুমি তো দেখাতে অনেক সুন্দর। হ্যাঁ, thank you বলার জন্য। কি হয়েছে? কি? আ খাবো একটু পরে। তোমার নাম কি? আমার নাম আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখে নাও। আবার তবুও আমি বলে দিচ্ছি, আমার নাম স্মৃতি। হ্যাঁ, তোমার নাম কি? আমার নাম স্মৃতি। অনেক আমি নাম্বার তুমি আমার বলছো যে কি নম্বর হবে? দেখো, এটা তো পাবলিক প্লেস, নাম্বার তো দেওয়া যায় না, তাই না? আর আমি তোমাকে আমার নাম্বার কেন বা দেবো? আপু কি বিয়ে করেছেন? না, আমি বিয়ে করিনি এখনো, আমি পড়াশুনো করি। তুমি অনেক অনেক তো সুন্দর মতন লাগছে। তোমার বিয়ে হয়ে গেছে কেন বলো? আমার বিয়ে হয়নি এখনো। কেন বিয়ে করলে মিলে পড়াশুনো করছো? পড়াশোনা করছো তো ভালো করে পড়াশুনো করো। হ্যাঁ, আমি ভালো করে পড়াশোনা করছি। তোমার বয়স কত? আমার বয়স 17+। এত কিউট কেন?
আপু, তোমার দেশের বাড়ি কই? আপু, তোমার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি ক্যানিংয়ে। তুমি তোমার চোখটা তোমাকে আমি দেখলাম, সত্যি আজ খুব সুন্দর লাগছে। Thank you. সত্যি কথা বলতে তুমি তোমার বই দাও। কেমন আছো? হ্যালো, কি করছো? আমি ভালো আছি। একজন লিখেছে I miss you too. হ্যাঁ, I miss you. তোমাকে আমি জানি না, তবুও আমি তোমাকে বললাম I miss you. আমার মা এর বউ হবে হবে। না গো, আমি এখন অনেক ছোট, আমি এখন বিয়ে করতে চাই না। আর যদি বাবা মা দিয়ে দেয় তাহলে করবো। আপু, তুমি কি খাওয়া দাওয়া করেছো? না, এখন আমি খাওয়া দাওয়া করিনি, তোমাদের সাথে গল্প করছি, পরে খাওয়া দাওয়া করবো। মাংস, গরুর মাংস খাবো? আমি হিন্দু, আমি গরুর মাংস খেতে যাবো কেন? আমি কি মুসলমান নাকি আমি গরুর মাংস খাবো? আপু, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আমার thank you বলার জন্য। আমি তোমাকে কিন্তু দেখেছি, সত্যি কোথায় একটা কথা বলছি কেন আমি ক্যানিংয়ে এসে এই মারবো না। কি কথা আমি মারবো।
আরে আমি দিয়ে যদি কোনো আমার তোমার খুব সুন্দর। Thank you বলার জন্যে। তোমার ছোট্ট ভাই? না, আমার ওটা ভাই না, ওটা আমার দিদির ছেলে। এ শোনে, এখানে আয়। আপু, আমার নামটা নিও। আসলাম। হ্যাঁ, আসলাম। ও Hi baby, I love you Babu. Bye. নামটা নিও। আমার কেন দোকানের বন্ধু। আপু ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি যদি লাইভ দেখছি। তোমাকে খুব ভালো লাগছে। Thank you বলার জন্য। অনেক সুন্দর লাগছে সোনা। হ্যাঁ, আমি তো জোরে কথা বলছি, আরো কত জোরে কথা বলবো? কাল থেকে যখন লাইভে আসবে একটাও কারণ আমার বউয়ের দিকে কেউ না নজর দেয়। তুমি তোমার কথা বৌদি একা বসে আছো। একটা পাশে আছে তোমার কষ্ট। তোমার বাড়ি কোথায় ছোট্ট মেয়ে? আমার বাড়ি ক্যানিংয়ে, ছোট্ট দাদা।
তোমার কথা, তোমার লেখা খুব মিষ্টি লাগছে। তুমি একটা আপু একটা না বলছি তোমাকে কি বন্ধুর কথা গো, ওই নামটা মিষ্টি হচ্ছে। ভালো আছো? হ্যাঁ, আমি ভালো আছি। ঠিক আছে, টাটা। 10টা বাজতে যায়, আবার কালকে দেখা হবে। হাই আপু, আপনি কি মুসলিম না হিন্দু?
এ 10টা বাজে, ভাত ফাত খাবে, এ কি রেসিপি?
না, আমি হিন্দু। বলো। ঠিক আছে, টাটা, আবার কালকে দেখা হবে। টাটা।